শিয়ালদা থেকে বালুরঘাটগামী এক্সপ্রেস ট্রেনের যাত্রী কম্পার্টমেন্ট থেকে একটি ব্যাগে রাখা কিছু জিনিস দেখে কর্তব্যরত রেল পুলিশের সন্দেহ হয়, তা তল্লাশি শুরু করে। বালুরঘাট ঢোকার আগেই রামপুর স্টেশনের কাছে তল্লাশি শুরু করতে বেরিয়ে আসে 400 বোতল নিষিদ্ধ কফ সিরাপ। অবশ্য কাউকে গ্রেপ্তার করা যায়নি। কোথা থেকে এই কাফ সিরাপ নিয়ে আসা হচ্ছিল এখনও স্পষ্ট নয় রেল পুলিশের কাছে। তবে ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে এই ধরনের কাফ সিরাপ বাংলাদেশে পাচার হয় প্রচুর। মাঝে মাঝে বিএসএফ এর তৎপরতায় ধরা পড়ে কাফ সিরাপ। শুক্রবার রেল পুলিশের তৎপরতায় চলন্ত ট্রেনের বগি থেকে এই কাফ সিরাপ উদ্ধার হওয়ার ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে। এতদিন এই ধরনের মাদকদ্রব্য ছোট ছোট ভাগে ভাগ করে সীমান্ত পার করা হতো। ঘটনায় তদন্ত শুরু করেছে রেল পুলিশ। এই প্রসঙ্গে জিআরপি ওসি বালুরঘাট দিলীপ মাহাতো কি বললেন শুনুন। দক্ষিণ দিনাজপুর থেকে হিটলার ভৌমিকের রিপোর্ট, Daily News Kolkata. আপনারা দেখছেন ডেলি নিউজ সত্যমেব জয়তে।
কফ সিরাপ, যেটাকে ফেন্সিডিল বলি আমরা, সেই কফ সিরাপ 400 বোতলের মতো ওই শিয়ালদা বালুরঘাট ট্রেনে আসছিল। তো এই টিজি পার্টি ওটা রামপুরের স্টেশনের ওখানে দেখতে পায়, তো ওখানেই ওরা ওটা রিকভারি করে।
আনুমানিক মূল্য কত টাকা হতে পারে?
লাখখানেকের কাছাকাছি।
কিসের জন্য আসছিল মনে করছেন?
এটা বাংলাদেশে পাচারের জন্যই আসছিল মনে হচ্ছে।
আচ্ছা, আজকে কখন এই ঘটনা?
সকালের দিকে, 7:30টার দিকে শিয়ালদা বালুরঘাট ট্রেনে।
8:30।